হাই গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো কর্তামশাই বাজারে গিয়েছিল, চিংড়ি মাছ নিয়ে এসছে আর নিয়ে এসছে কুমড়ো ফুল। তো আজকে জমিয়ে খাওয়া হবে, কারণ কুমড়ো ফুল এবং চিংড়ি মাছ দুটোই আমাদের বাড়ির সব্বার পছন্দের খাবার। তার জন্য চিংড়ি মাছটাকে প্রথমে কেটে নিয়েছি, আর চিংড়ি মাছের আজকে মালাইকারি হবে। তো আমি ঘরোয়া পদ্ধতিতে রান্না করি, কারণ আমি সেরকম বেশি মানে মশলা দিয়ে বেশি রান্না করি না। তো প্রথমে চিংড়ি মাছটা কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। আলু ছাড়া আমার বাড়িতে মোটামুটি যে কোনো মানে রাতের খাবার বলো, সকালের খাবার বলো, দুপুরের খাবার বলো, আলু তো অবশ্যই প্রত্যেকটা তরকারিতে থাকবে। তো আলুটা কেটে ভেজে নিয়েছি, আর এখন কিছুক্ষণ মাছটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে রেস্টে রেখে দিয়েছি। তারপর ওদিকে কড়াইতে তেল দিয়ে প্রথমে দিয়ে দিয়েছি চিনি, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো এইভাবে অনেকক্ষণ নাড়তে হবে যতক্ষণ না পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে আসে। তো নারকেলের দুধও দেওয়া যায়, কিন্তু আজকে নারকেলের দুধ দেবো না, এমনিতেই রান্না করব, সেফ সাপ রান্না। তো প্রথমে কিন্তু গরম মশলাটা আমার ফোড়নে দেওয়া দরকার ছিল, কিন্তু মনে ছিল না, তার জন্য আমি গরম মশলাটা একটু দেরি করেই দিয়ে দিলাম। তো গরম মশলার মধ্যে এলাচ, দারুচিনি আর লবঙ্গ, তারপর দিয়ে দিয়েছি রসুন। তো আমি এইভাবেই রান্না করি, বিভিন্ন পদ্ধতিতে মানুষ রান্না করে, তো আমি এইভাবে রান্না করি। তো তারপর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। তো বেশি লঙ্কা গুঁড়ো দিই না, কারণ আমার ছোটো মেয়ে তো খেতেই পারবে না বেশি ঝাল, তার জন্য।
তো অনেক দিন হলো রান্নার ভিডিও দেইনি, আমার বন্ধুরা কিন্তু অনেকে রান্নার ভিডিও দিচ্ছে, তা দেখে আজকে ইচ্ছা হলো যে একটু রান্নার ভিডিও দেই। তো ইতিমধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, আর তারপরে দিয়ে দিলাম টমেটো। তো এইভাবে আমি কিছুক্ষণ মশলাটা কষাতে থাকবো। তারপর দিয়ে দিলাম লবণ, আর লবণটা দেওয়া দেওয়ার কারণ হচ্ছে টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য। আর অবশেষে দিয়ে দিলাম আদা। তো এইভাবে অনেকক্ষণ ধরে মশলাটা কষাবো যতক্ষণ না তেল ছাড়ে মশলা থেকে। তো তারপর দিয়ে দিলাম আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ, দিয়ে কিছুক্ষণ নাড়বো। মাছটা মোটামুটি ভাজা তো করতেই হবে মশলার মধ্যে নেড়ে নেড়ে। তো তারপর আগে থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিয়েছি। তো এইভাবে নাড়বো। আর আমার ভিডিও করতে একটু সমস্যা হয়, কেন বলো তো, আমার ক্যামেরা ধরার মতো কেউ নেই, তো তার জন্য। আর তারপর দিয়ে দিয়েছি লবণ। আর এইভাবে কিছুক্ষণ মশলাটা নাড়িয়ে নাড়িয়ে অবশেষে কিছুটা জল দিয়ে দেবো। তো আমি মানে তরকারিটা মাখামাখি করব, খুব একটা বেশি ঝোল রাখবো না, তার জন্য
মোটামুটি কম পরিমাণেই জলটা দিচ্ছি। তো তরকারির টেস্ট হলে কম জুস থাকলেও চলবে, আর বিশেষ করে মালাইকারি বেশি জুস মানে খুব একটা ভালো লাগবে না, তার জন্যই কম করেই জল দিয়েছি। তো এইভাবেই আমি রান্না করি। অবশেষে আমার তরকারিটা মোটামুটি ফুটে এসছে, এবার নামিয়ে নেওয়ার পালা। ভিডিওটা যদি ভালো লাগে সবাই ভালোবাসা দিয়ে সঙ্গে থাকবেন। আজকের মতো বাই।